Watching.
কি ওয়াচিং করো দেখি?
Um, and watching and helping.
ওকে, মাচার কাজ চলে। আপনাদের Ibrahim ভাই গেছে আমাদের আগের বাসায়, কিছু জিনিস ফেলার আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখন আমাদের বাগানে আছি, আমাদের লাউ গাছটা লাগানোর ব্যবস্থা চলতেছে। আর দুপুরে রান্না করছি, সবকিছু মিলায়ে আজকের ব্লগটা থাকছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করে দিই। আর তুমি কি করো?
Watching.
কি ওয়াচিং করো দেখি?
Um, and watching and helping.
ওকে, আজ দুই দিন যেরকম ওয়েদার দিছে, মানে বাইরের ওয়েদারটা একেবারেই মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি, একদম খিচুড়ি খাওয়ার জন্য পারফেক্ট একটা ওয়েদার। কিন্তু আমার খুব ইচ্ছা করতেছে খিচুড়ি খাবো, সাথে মরিচ ভর্তা, ডিম ভাজি, একটু ইলিশ মাছ ভাজি, মানে আমরা বেগুন ভাজি, মানে আমরা যেভাবে খেয়ে থাকি। কিন্তু আমার বাসায় আসলে চলে না, একার জন্য তো এভাবে করা যায় না, একার জন্য আর কতটুকু রান্না করব, কি আর করা। এখন আমি দুপুরে রান্না করতে যাচ্ছি। তো দুপুরে রান্না করার আগে আপু যে পাতিলটা দিয়েছিল, আজকে আপুর পাতিলেই আমি মাংসটা রান্না করব। বললাম না যে যে জিনিস আমি ব্যবহার করব এরকম জিনিস কেউ দিলেও আসলে ভালো লাগে, কারণ কিছু জিনিস আছে যে দেয় কিন্তু আর ব্যবহার করা হয় না। তখন জানি সেও মনে মনে চিন্তা করে আল্লাহ আমারটা ব্যবহার করলো না, ব্যবহার করলো না। কিন্তু আমি ঘরের জিনিস দেওয়ার ব্যাপারে খুবই সাবধান থাকি, কারণ সবারই একটা পছন্দ অপছন্দ আছে, আর সবাই সবার মতন করে ঘর সাজাইতে চায়। এই জন্য কিছু জিনিস আছে যে বিশেষ করে এই দেশে না দেওয়াটাই বেস্ট এবং বেটার। তার থেকে ভালো জিজ্ঞেস করে দাও তোমার কিছু লাগবে কিনা, আর না হলে এই তো। যাই হোক, আমি এখন কি করি, এটা একটু খুলি, খুলে এই পাতিলটা একটু ধুয়ে নিই, কারণ ধুয়েই রান্না বসাবো। এটাতে আজকে মিট রান্না করব। এই বাসায় আসার পরে মনে হয় প্রথম আমি হচ্ছে মিট রান্না করব। রান্না বসাবো। প্রথমে বিসমিল্লাহ মিট দিয়ে দিই, এরপর দিব হলো পেঁয়াজ, পেঁয়াজ আদা রসুন এগুলো সব দিয়ে একবারে বসাই দিব। দারচিনি, এলাচ, আদা রসুন পেস্ট, লবণ, হলুদ দিয়ে এটাকে কিছু সময় চুলাই রাখি। পেঁপেটা রান্না করার জন্য মশলা কষাই ফেলছি, পেঁপে দিয়ে দিই। বিসমিল্লাহ। আমাদের যশোরে পেঁপে দিয়ে ডিম দিয়ে নারকেল দুধ খুবই চলে, আর রান্না শেষে উপরে ভাজা জিরার গুঁড়া, আবার পেঁপে দিয়ে পেঁপে ভাজি, বাট বেশি হচ্ছে পেঁপে দিয়ে মুরগির মাংসও চলে, কিন্তু বেশি হচ্ছে নারকেল দুধ দিয়ে পেঁপে দিয়ে ডিম দিয়ে। কিন্তু আমার এখানে আমি খেতে পারি না, কারণ ওই যে আপনাদের Ibrahim ভাই পছন্দ করে না। মাঝে মাঝে কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে খাবার দাবার বা কিছু কিছু জিনিসে মনে হয় কি আসলে যার যার যে যে অঞ্চলের তার আসলে সেই সেই অঞ্চলে বিয়ে হওয়া উচিত, তাহলে ওই সমস্যাগুলো আর হয় না, অন্তত ওই জিনিসগুলোতে তো ম্যাচ করে। যেমন আমার খাবার দাবারের সাথে আপনাদের Ibrahim ভাইয়ের খাবার দাবার একদমই মিল না, মানে একদমই মেলে না। আমরা যশোরের মানুষ যেভাবে খাই সেখানে তো ওইভাবে তো খাই না, মানে আকাশ পাতাল তফাৎ। এখানে আহ আলু শাকটাও রান্না করে ফেলবো ভাবতেছি, কারণ হলুদ হয়ে যাচ্ছে, আর রাখা যাবে না, এই দুদিন তো রান্না করিনি এই জন্য। তো আলু শাকটা একটু আলু দিয়ে ভাজি করে ফেলবো। মাংস কষানোর পরে পানি দিয়ে দিয়েছি, মাংস কষানোটা দেখাইতে মনে নেই। আর এখানে পেঁপে আর মাছ হচ্ছে। আপনাদের Ibrahim ভাই বলছে এরকম সাদা সিধা তরকারি খেতে চাই, তো যে খাবে তার জন্য ওইভাবেই রান্না করছি। জাস্ট দুইটা দুইটা কাঁচামরিচ দিয়েছি, মাছ আর পেঁপের ঝোল, এটা সেই খাবে, আমি তো আর খাবো না। আমার জন্য আমি হচ্ছে বেগুন রান্না করব ডিম দিয়ে। আহিল মিট খেয়ে ফেলবে, আয়াত তো আর নাই, তো আয়াত থাকলেও কি আয়াত তো এগুলা দিয়েই খেত। পেঁপে আর মাছ রান্না করা শেষ। এটা হচ্ছে পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি কাঁচামরিচ দিয়ে, কোনো মরিচের গুঁড়াই দিইনি। আমাদের যশোরে কিন্তু আবার আমরা সবসময় হচ্ছে এই সমস্ত সবজি জাতীয় জিনিস কাঁচামরিচ দিয়েই খাই। আমি এই দেশে এসে শুকনা মরিচ দেওয়া শিখছি, কারণ তরকারির কালারটা আসলে একেবারে সাদামাঠা হয়ে গেলে অনেকেই খেতে চায় না। সো দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছে, বাট আমার অভ্যাস আছে এরকম সাদামাঠা তরকারি খাওয়ার দেখার, কারণ আমাদের যশোরে বেশিরভাগ আমরা কাঁচামরিচের তরকারিই খাই। শুকনো মরিচ খাই সেটা হচ্ছে ভুনা মাংস, মানে যে সমস্ত জিনিসে যাই আর কি, সেই সমস্ত জিনিস দিয়ে। বেগুনের জন্য ডিমটা একটু ভেজে নেব। আল্লাহ জানি প্রথমে এটাতে ডিম ভাজতেছি কি হবে। না, ডিম ভাজিটা ভালোই হয়েছে, পুরো একদম আরো বেশি নাইস করে হয়েছে আর কি। অন্য সময় যে ফ্রাই প্যানে ভাজি সেটার থেকে এখানে আরো দেখতেছি যে সুন্দরভাবে হয়েছে। এটাকে সুন্দরভাবে পিস পিস করে দিব। বাট আমার কাছে মনে হয় মানে বিশেষ করে বেগুন তরকারি বা এগুলাতে নিজের জন্য খাইলে যে কোনোভাবে দেওয়াই যায়, আর ওইটাতে বেগুন বেগুন মানে ওইভাবে ডিম দিলে আরো ডিমটা বেশি মজা হয়, একটু ডিমের ভিতরে একটু জুস, মানে জুস বলতে তরকারির ঝোলটা খুব ভালোভাবে যায়। এখানে মিটটা রান্না করা হয়ে গেছে, আর মিট রান্না করা শেষ। তার থেকে বড় কথা, আপু যে আমার ভাজা জিরার গুঁড়া দিয়ে গেছিল সেটা তো দিতেই হবে, কারণ আমি তো এটা হচ্ছে দিলে মানে একদম পুরো বললাম না, আজকে যশোরের কথা একটু বেশি মনে পড়তেছে তো এই জন্য শুধু যশোর যশোর বলতেছি। তো এটা দিলে একদম যশোরের কথা মনে হয়ে যায়, প্লাস আমি তরকারিতে একটা যশোরের ফ্লেভার পাই।
আপনাদের Ibrahim ভাই গেছে আমাদের আগের বাসায়, কিছু জিনিস ফেলার আছে। তো অ্যান্ডি আর অ্যাঞ্জি ওরা ছিল না। আমার হাত দিয়ে দিতেই কেন জানি ভালো লাগে, মনে হয় চারিদিকে সুন্দরভাবে ছিটাই পড়ে। অ্যান্ডি আর অ্যাঞ্জি হলিডেতে গেছে, এই জন্য আর এই কয়েকদিন যাওয়া হয়নি। ওরা আসছে, আসার পরে এখন ওই জিনিসগুলো ফেলতে গেছে। আয়াহিলকে স্কুল থেকে নিয়ে জিনিসগুলো মানে ময়লাটা ফেলে তারপরে আর কি বাসায় আসবে। ততক্ষণ আমি রান্নাও শেষ করে ফেলি। ওই সময় হচ্ছে কি বলে পেঁপের জন্য একটা মাছ বের করছিলাম, তো মাছ একটা বেশি হয়ে গেছে, তা আবার মানে ফ্রিজে রেখে আসবে একটা মাছ, তো ভাবলাম এক পিস মাছই ভাজি করি। আর এখানে বেগুন হচ্ছে। ডিমটাকে ছোট ছোট করে কাটতেছি, কারণ আমি যেহেতু শুধু ডিম আর তরকারিটাই খাবো, এই জন্য বেশি বড় করে দিয়ে লাভ নেই। ছোট ছোট করে দিব যেন আমি তরকারি বাটির ভিতরে নিয়ে তরকারি আর ডিমটা সুন্দর মতন খেতে পারি। আর আমার কিন্তু পছন্দের তরকারিগুলো এভাবে খেতে ভালোই লাগছে, আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। যদি চান যে শুধু তরকারি খাবেন, ভাতটা খাবেন না, তাহলে কি করবেন, আপনাদের পছন্দের তরকারিগুলো ঠিক এভাবে রান্না করে তেল ছাড়া খেয়ে দেখতে পারেন। আমি তেল এতে এখানে যেহেতু আমি ডিম ভাজি করছি, ডিমে কিন্তু অলরেডি তেল আছে, এই জন্য আমার এক্সট্রা কোনো তেল দেওয়া লাগবে না। কিন্তু আমি কিন্তু তেল ছাড়াও তরকারি রান্না করে খাই। একদম ছোট ছোট পিস পিস করতেছি, কারণ এই এই তরকারিটা শুধু আমিই খাবো। আর অনেকে বলতেছেন বেশি শুকায় যাচ্ছি, আসলে বেশি শুকাচ্ছি না, দেখা যাচ্ছে এরকম। আর এই কয়েকদিন বাসার চেঞ্জ করে কাজ টাজ করে একটু বেশি মনে হতেছে যে টায়ার্ড বা বেশি কষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য। আর একটা সময় পরে আসলে আমরা শুকাতে চাই সৌন্দর্যের জন্য না, সুস্থ থাকার জন্য। সো আমার এখন সুস্থ থাকাটা অনেক বেশি দরকার। আমাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাকে স্বাস্থ্যটা কমাতে হবে, শুকাতে হবে, এই জন্য আসলে আমি ট্রাই করতেছি।
আমি আহিলকে স্কুল থেকে নিয়েছি। আম, আমরা আসার সময়, স্কুল থেকে যাওয়ার সময় আমার কিছু ময়লা ছিল গাড়ির পেছনে রাখা, এগুলা ফেললাম। এখন আমরা বাসায় চলে যাব, তাই না আহিল? বাট আমরা হিউজলি আয়াতকে মিস করতেছি। মিস করো বাবা। বাসায় গেলে তোমার কেমন লাগে বলো, কেমন লাগে বাসায় তোমার কেমন লাগে?
The bad thing is, um, I miss him.
হ্যাঁ,
The good thing is
good thing আছে। হ্যাঁ, হোয়া
that
he can laugh when you cry. Is it good thing?
no.
How badly you miss him? Tell tell to the camera.
The good thing is he has, he's having a good time.
Oh, he he's having a good time. You you know it, yeah? So Ayad খুব ভালো সময় কাটাচ্ছে তার ফ্রেন্ডদের সাথে স্কুল ট্রিপে, এটার জন্য আহিল খুশি। but A kind of, and এটার জন্য আহিল খুবই খুশি, বাট বাসায় গেলে তাকে মিস করো, তাই না?
It's not a school trip.
It's house look empty without Ayad, isn't it?
Yeah. Yeah.
আমরা
Barely anyone's using the T V.
O yes, so আমাদের বাসাটা অনেক শান্তশিষ্ট হয়ে আছে, আয়াদ নাই দুই দিন ধরে। ইনশাল্লাহ আরো দুই তিন দিন পরে তো সে চলেই আসবে, এই আর কি। Will miss him till then.
Yeah.
আমরা স্কুল শেষ করছি, বাসায় যাই, খাওয়া দাওয়া করি, আমাদের কাজ কন্টিনিউ চলবে। ভাই তো নাই, সো আহিলকে আমি একটা চকলেট কিনে, চকলেট আইস Ice cream কিনে দিলাম।
Have it. What is
এটা ইয়ে করো, একটু বড় করে নাও, then it's easier to have taste.
Yo.
তো আমার মনে হয় তুমি বাসা দিয়ে খাইলে ভালো হতো, বাট আয়াতকে তুমি মিস করতেছো। You are having ice cream, otherwise Ayad could have some.
I, I would I, I would love to have it with him. Should I take it?
Okay, খাও খাও,
Bismillah.
বলতে হবে বিসমিল্লাহ রহমান রাহিম। Okay, is yummy. ওকে, আমরা আইসক্রিম কিনছি, বাসায় চলে আসছি, আমরা যাব লাঞ্চ করবো, বাট আহিলকে একটু ট্রিট দিলাম, আয়াতকে মিস করে সে তাই।
রান্নাবান্না শেষ হইতে পারেনি, আমরা খাওয়া দাওয়া শুরু করছি।
I'm gonna watch a movie
কি মুভি দেখো তুমি?
with the bad guys.
হ্যাঁ,
It's a you movie.
তুমি মিয়া ভাইয়ের মিস করো না?
Yeah, I do.
কি মিস করতেছো বলো, কি মনে হচ্ছে? মিয়া ভাই থাকা ভালো নাকি?
The, the good part, the good part is he's having a good time.
Okay, and bad part?
He went.
বেশি মিস করতেছো? তাকে এখন মিয়া ভাই থাকা ভালো নাকি না থাকা ভালো?
Sometimes, yeah, sometimes no. You know, sometimes it's good, sometimes it's not. You, you get, you know.
You very mean Ahil.
Mum, I said sometimes good, sometimes not. You, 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 you I hurt your feelings.
Okay, that's fine. আসো আমরা খাই। হুম, আবার বলো।
Sorry if I hurt your meanings or feelings, not meanings.
আগের বছর তো বাংলাদেশে ছিলাম এই সময়, এই জন্য আর গার্ডেনিং করা হয়নি। এই বছরও দোটানার ভিতরে ছিলাম, কি হবে কি না, তো সেইভাবে আসলে গার্ডেনিংটা করা হয়নি। বাট আলহামদুলিল্লাহ একটা হচ্ছে লাউ গাছ কোনো রকম লাগাইতে পারছি। লাউ গাছটা তো হয়েছে, এখন কয়েকটা লাউ ধরছিল, আমি এগুলা কেটে ফেলছি, কারণ প্রথম দিকে লাউ গাছ লাউ নাকি রাখতে হয় না। তারপর এখন মানে ছোটখাটো যে একটা লাউ গাছ আছে ওটাকে তো একটা কিছু দিয়ে দাঁড় করাইতেই হবে। তো ওইটারই প্রিপারেশন আজকে চলতেছিল যে গার্ডেন একটা মাচাং দেওয়া হবে, কিন্তু কিভাবে কি দিয়ে দিব। তো আপনাদের Ibrahim ভাই কোথা থেকে কি কাঠমাট খুঁজে টুজে নিয়ে এসে দিচ্ছিল। আমি বলছি কোনো রকম একটা দিলেই হবে, কারণ এই বছর ইউকেতে সামারের যে অবস্থা, মনে হয় না যে ওই লাউ গাছও বাড়বে, লাউও ধরবে, খামাখা এত কষ্ট। তারপর যেহেতু একটা গাছ লাগাইছি, একটু ছোটখাটো যেমন তেমন একটা মাচাং দিলেই হয়ে যায়, তো সেটারই একটা ব্যবস্থা চলতেছিল গার্ডেনে।
লাউয়ের।
এইবারই শেষ লাউ গাছ, নোমর লাউ গাছ।
আচ্ছা, নেক্সট টাইম আমি অর্গানাইজ করে রাখবো না।
হুম হুম একটা লাউ ধরছে, বাট এটা কোনো কাজের লাউ না, নষ্ট হয়ে যাবে জানি।
ইয়ে করো, ওই যে
Where? Where?
ছি, ওই যে
ওখানে একটা খুন্তি মতো আছে না যে কুড়ার জন্য,
Oh yeah.
আহিল, তাহলে কুকিটা খুলতে হবে না। খাবা একটা খুলি?
Mm-hmm.
মা তোমার জন্য চাপাতি করতেছি।
Okay. How many?
Two.
ওটা একটু তাড়াতাড়ি আনতে হবে। ওই ওয়ালের সাথে কোন খুন্তি মতো মাটি কুড়ার জন্য একটা খুন্তি মতো আছে যে, ওই যে ছোট, ওই যে স্টোর রুমে।
কি আনতে হবে? অটো লাইট জ্বলে। কোথায় মাচার কাজ চলে?
হুম
এইবারকার মতন আমাদের ছোটখাটো ঢক ছাড়া একটা মাচাং, কারণ এবার ওয়েদারও ভালো না, অনেক বেশি ঝড় তুফান বৃষ্টি মেঘলা, সেরকম রোদও নাই, মনে হয় না অত বেশি ভালো হবে।
Yeah. Yeah. Yeah, Mom? Yeah, Mom?
তুমি কি মনে করো, ঠিক আছে? হ্যাঁ
A bit. It's just that I think there should be another one.
হুম হুম ঠিক আছে। গত দুই দিন বৃষ্টি ছিল, আজকেও সকাল থেকে বৃষ্টি ছিল, এখন একটু ওয়েদারটা ভালো লাগতেছে, বৃষ্টি নাই কিন্তু মেঘ দেখতে পাচ্ছি। এই গাছে অনেক পাখি বসে, পাখি আছে, ভালোই লাগে। কিন্তু যখন আবার কি হবে, উইন্টার চলে আসবে, তখন এই গাছের পাতা সব পড়ে যাবে, টাক হয়ে যাবে গাছটা। আচ্ছা, এই গাছের পাতা কি সব পড়ে নাকি নাকি সব গাছের পাতা তো পড়ে না যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও নাই হয়ে যাবে।
এটাও পুরো টাক, এটা পুরো টাক হয়ে যাবে, এটার কিছু থাকবে না। কিন্তু পাতা যে গার্ডেনে পড়বে রে বাবা, রে বাবা, এটা কে ক্লিন করবে? আচ্ছা, পুঁইশাক গাছের কোনো ভাব আমি বুঝতেছি না, বড় হচ্ছে না ছোট হচ্ছে না থাকতেছে না, বুঝতেছি না।
গাছ আমরা
আর আয়াদের সাথে আজকে কথা হয়েছে, আলহামদুলিল্লাহ আয়াত ভালো আছে। তো আমাদের সাথে কথা বলছে, যখন কথা বলছি তখন ওরা হচ্ছে হোটেলের নিচে ওয়েট করতেছে, সবাই মিলে বিচে যাবে। দেন বলছে রাত্রে এসে আমাদেরকে ছবি দিবে অ্যান্ড ফেস টাইমও আবার দিবে। এখন টিচারের ফোন দিয়ে একটু কথা বলছি, এটা পরে বললো কি খেয়েছে কি না, সকালবেলায় কি খেলো বললো, তরমুজ, হরিণের মাংস, তারপরে হচ্ছে দুপুরে তার খেতে ইচ্ছা করছিল না, কারণ মর্নিং টাইমটাই বেশ খেয়ে ফেলছে আর ঘোরাঘুরি করছে যে খেতে ইচ্ছা করছিল না, তো দুপুরে খায়নি। রাত্রেবেলায় খেয়েছে ফিশ অ্যান্ড চিপস। তো সব কিছু মিলায়ে আয়াত ভালোই আছে। এই তো দেখতে দেখতে আর একদিন থার্সডে চলে আসবে ইনশাল্লাহ, সব যদি ঠিক থাকে বৃহস্পতিবারে আয়াত চলে আসবে। সো এই তো, আর আমাদের গার্ডেনের কাজও প্রায় শেষ, ছোট্ট একটা মাচাং, এবার বেশি কিছু না। আর আমার তো আর সবজি গাছ লাগাইতে ইচ্ছা করে না, কারণ এটা একটা ভেজাল, আর না লাগালে কি হয়, খামাখা।
বাংলাদেশে থেকে যুদ্ধ।
বীজ নিয়ে আসলাম।
আনছি শখে পড়ে, মানুষের শখের শেষ আছে। এই যে আমি সবাইকে দিছি, সবাই কত খুশি হয়েছে, এটাই তো অনেক কিছু। আনলে কি হইলো, সবাইকে দেওয়াটাও একটা খুশি, একটা আনন্দ, সবাই হবে। পরে ওই যাদেরকে বীজ দিছি তারা যদি দয়া করে খুশি হয়ে আমাদেরকে একটু একটু খেতে দেয়, সেটাই তো আলহামদুলিল্লাহ।
সবজির সিজন তো চলে যাচ্ছে,
এটাই তো, এবার তো কোনো সামারই দেয় নাই। তো পাখিগুলা। বেগুন তরকারি আমার অনেক পছন্দের, তাই এখানে যে তেল ছাড়া বেগুন রান্না করছি যে, অবশ্য ডিম ভাজছিলাম তখন একটু তেল ছিল, ওইটুকুই যা, আমি এক্সট্রা কোনো তেল দেইনি। আর আপনাদের Ibrahim ভাই আজকে পান্তা
পান্তা শেষ প্রায়,
পান্তা ভাত খাচ্ছে, পেঁয়াজ, মিট, বেগুন, ডিম এগুলা দিয়ে।
আজকে একটা ম্যাচ এখানে তুমি বেরিয়ে হইলো।
ও এটা এটা হইতেই পারে, ফ্যামিলি মানেই এটা, বাসা মানেই এটা, এগুলো থাকবে। এখানে একটা স্পাইডার। আহিল এখন আহিলের বেডে আরাম করে শুয়ে থাকে, পাকনা বুড়ো একটা। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটাও তো আমাদের বেশ ভালো গেল। আমি শুধু অপেক্ষা করতেছি, মানে গুনতেছি, আজকে তো বুধবার হয়ে যাবে, কালকে আয়াত চলে আসবে। তো আমার এই কয়েকদিন থেকেই মানে আজকে বিকালে বেশি খারাপ লাগছিল, মানে মনে হইতেছিল যে আল্লাহ আমার ছেলে কই, কি করতেছে, কেমন আছে, মানে খুবই ইয়ে লাগতেছিল, অশান্তি লাগতেছে। কথা বলার পর একটু ভালো লাগছে, বাট শুধু আমি দিন গুনতেছিলাম বুধবার গেছে, ও বৃহস্পতিবার আল্লাহ আল্লাহ করে বিকালে বা আস্তে আস্তে বললো স্কুলে যে আনতে হবে দশটার দিকে। সো ইনশাল্লাহ মানে আজকের দিন গেলে কালকে আয়াত চলে আসবে, দেন শান্তি। এটা। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করছেন আয়াদের বয়স। আয়াত হচ্ছে, আয়াদের চোদ্দ বছর হয়েছে, আর ইয়ার নাইনে পড়ে। আর এই প্রথমেই আসলে আয়াদকে আমি ট্রিপে দিয়েছি। মেনলি ওরা ইয়ার সিক্সের পর থেকে এরকম যে কোনো জায়গায় একদিন দুই দিনের এরকম হলিডেতে যেত, মানে ট্রিপে যেত স্কুল থেকে, কিন্তু আমি কখনো দেইনি। ডে ট্রিপ যেগুলো ছিল স্কুলে ছোটোবেলায় নার্সারিতে যখন ছিল বা রিসেপশন ইয়ার ওয়ান ইয়ার টু, তখন বাধ্যতামূলক যেতে হতো, তখন গেছে। কিন্তু যেখানে কোথাও থাকতে যাওয়ার ব্যাপারটা, এটা আমি আগে কখনো অ্যালাউ করিনি। আর এখন বড় হয়ে গেছে ইয়ার নাইন, সো আস্তে আস্তে করে তো একটু যেতে দিতেই হবে, কারণ এখানে পড়াশোনার ব্যাপার থাকে, এখানে শিক্ষা সফর যেটা বলে আর কি, সেরকম ধরনের। তো এখানে যাচ্ছে যে শুধু ঘুরতে তা না, এখানে অনেক কিছু শিখতে, জানতে, বুঝতে। সো এখন যে বয়সটা সেটাতে জানার আছে, বোঝার আছে। আর এখন থেকে একটু কনফিডেন্স লেভেলটাও একটু হাই করতে হবে। সারাক্ষণ আমার সাথে সাথে থাকে, ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমি বলবো না যে অনেক ভালো, বাট আলহামদুলিল্লাহ আছে ভালো মোটামুটি।
এই আর কি। তো আরও কনফিডেন্স আনতে হবে, নিজে চলতে শিখতে হবে, খেতে শিখতে হবে, মানে নিজের একটা বুঝ যেটা আর কি, সেজন্য আসলে এবার যেতে দিয়েছি। আর বেশি আরও রিকোয়েস্ট করছিল আয়াদ, এই বছরই তো ইয়ার মানে ও যখন থেকে ইয়ার মানে রিসিপশন শুরু হয়েছে মেইফিল্ডে, তখন থেকে আয়াদ মানে ফার্স্ট ওই বছরই মেইফিল্ড রিসিপশন শুরু করছে, ওই বছরই আয়াত ভর্তি হয়েছে। তো তখন থেকে এই পর্যন্ত ইয়ার নাইন পর্যন্ত আয়াত হচ্ছে সেম স্কুলে ছিল। তো same teacher, same class friend, best friend সব কিছুই ওইখানে। তো এই বছর যেহেতু আয়াত সেপ্টেম্বর থেকে অন্য হচ্ছে স্কুলে চলে যাবে, এটাতে আর থাকবে না। সো বলছিল যে ও ফ্রেন্ড এবং টিচারদের সাথে লাস্ট একটা হচ্ছে ট্যুর দিতে চায়। তো তখন আমরা বলছি ঠিক আছে, বাচ্চাদের সব কিছু মানতে নেই, আবার কোনো কিছু কিছু জিনিস আছে না মেনেও থাকতে নেই, সো ব্যালেন্স করতে হয়। তো এটা আসলে ব্যালেন্সের জন্যই। তারপরেও যাই হোক না কেন আলহামদুলিল্লাহ সব কিছু মিলায়, আমি জানি না, I know আমি আমি হয়তোবা পৃথিবীর যে শ্রেষ্ঠ মা তা না, বা আমি যে খুব ভালোভাবে পালন লালন পালন করতেছি সেটাও না, বাট প্রত্যেকটা মা বাবাই চাই, আরও বিশেষ করে মারা চায় যে সন্তান ভালো হোক। কারণ আছে, কারণটা হচ্ছে যে ভালো খারাপ হইলে কিন্তু সবার আগে আঙুল মার দিকেই তোলে, যেই ও খারাপ হয়ে গেছে মা কি করে। এটা হচ্ছে একদম মানে সোজা সাপটা একটা কথা, এটাই হয়ে আসতেছে, এটাই হয়। সো এই জন্য আমি সবসময় চাই বা আমরা মারা চাই যে সন্তান ভালোভাবে থাকুক, ভালো করুক, ভালো বিহেভ হোক, একজন দেখে যেন বলতে পারে, বলে যে না ঠিক আছে ভালো। তো এটা তো আমরা সব মা বাবাই চাই, মারা চাই, আমরা সবাই চেষ্টা করি, সবাই হচ্ছে চাই, কিন্তু অনেক সময় হয়, অনেক সময় হয় না, এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। তা আমরা সবাই চেষ্টা করতেছি, চেষ্টা করি, বাকিটা তো আল্লাহর হুকুম, আল্লাহ ভালো জানে কি আছে কপালে, কি হবে, এই আর কি। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদেরকে সব বিপদ আপদ থেকে রক্ষা করে, বাকিটা তো আল্লাহর ইচ্ছা। তো এখনকার মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।